সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে।
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো, তিনি হলেন আপনার আমার সকলের প্রিয় মানুষ, বোরহানউদ্দিন কলেজের সাবেক ভিপি মামুন ভাই। কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, ভালো আছি। মামুন ভাই, আপনি তো সাবেক ভিপি ছিলেন বোরহানউদ্দিন কলেজের, আর বর্তমান আপনার অনেক জনপ্রিয়তা বোরহানউদ্দিন কলেজের, কিভাবে আপনি ধরে রেখেছেন একটু বলবেন আমাদেরকে?
আসলে জনপ্রিয়তা হলে সব কিছু আল্লাহ পাকের হুকুম। আল্লাহ পাক সম্মান যারা দেওয়ার উনি মালিক, উনি সম্মান দেওয়ার মালিক, সম্মান নেওয়ারও মালিক। তা আমার প্রথম থেকে যখন আমি 88-এ এইখানে ভর্তি হই ইন্টার ফার্স্ট ইয়ারে, তখন থেকে কেন জানি আমি কলেজের মাটির প্রতি একটা আলাদা আমার টান আইসা পড়ে। তখন থেকেই আমার মানে বাইরের দিকটা বাদ দিয়ে আমি কলেজেই মোটামুটি সময় দিতাম। কলেজের আমার যে সার্কেলটা ছিল, একসাথে সহপাঠী ছিল, ওদের সাথেই বেশিরভাগ সময় কলেজেই মানে পার করতাম।
আচ্ছা, আরেকটি বিষয় হলো কোনটা, এই যে জনগণ যেভাবে আপনাকে ভালোবাসে, এই 33 নং ওয়ার্ডের যে কোনো সাধারণ মানুষ থেকে নিয়ে সব শ্রেণীর লোক আপনাকে ভালোবাসে, এটা কি আপনার ব্যক্তিগত ইমেজ না পলিটিক্যাল ইমেজ?
এইখানে অনেকটা ব্যক্তিগত ইমেজও আছে এবং আমার পলিটিক্যাল ইমেজও আছে। আমি তো একটা সংগঠনের সাথে জড়িত, কিন্তু কখনো আমি আমার সংগঠনের বদনাম হোক এমন কোনো কিছু করি নাই। বরঞ্চ সবসময় আমার যা কিছু আছে সবসময় আমি ওইটা নিয়েই আমার এলাকার জনগণ যা আছে, এলাকাবাসী যারা আছে, এদের পাশে থাকার চেষ্টা করছি। এমনও গেছে রাত্রে অনেক সময় আমি ঘুমায় রয়েছি, রাত 3টার দিকে আওয়াজ পেয়েছে কে বা কাহারা আমার এলাকার থেকে কান্না করতে করতে গেছে। ওই সময় কিন্তু আমি গেট খুলে বাইর হয়ে গেছি। আমি চিন্তা করিনি যে আমি এই সময় বাইর হবো, আমার একটা প্রবলেম হইতেই পারে, আমি ওই দিকটা খেয়াল করিনি, আমি কিন্তু বের হয়ে গেছি এবং তার পাশে গিয়ে দাঁড়াইছি। তখন আমাদের এই কলেজে এক বছরের মধ্যে আমরা প্রায় 30 লক্ষ টাকা দরিদ্র তহবিল থেকে যারা আর্থিকভাবে অসচ্ছল ছাত্রছাত্রী আছে, অনেক পুর স্টুডেন্ট আছে, ওদের আমরা ওদের বেতন থেকে আমরা অনেক টাকা মওকুফ করছি। এভাবে গড়ে আপনার প্রায় 30 লক্ষ টাকা আমাদের বোরহানউদ্দিন কলেজ থেকে এক বছরে গরিব এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য দেওয়া হয়েছে। 1981 সন আমি সম্ভবত ক্লাস 4-এ পড়তাম মনে হয়। তখন ওই আমি বাহন স্কুলের স্টুডেন্ট ছিলাম। তখন আমাদের স্কুলে প্রত্যেকটা ক্লাসরুমে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব বাচ্চাদের জন্য একটা লাউড স্পিকার, তখন তো আমরা চিনতাম না যে লাউড স্পিকার কি, বক্সের মতো লাগানো হয়েছে, কোরআন তেলাওয়াত হইব, আবার অনেক রকম তথ্য, অনেক খবরাখবর এটা থেকে জানা দেবো। তো একদিন ক্লাসরুমে বৈশা রইলাম আমরা ছুটির একটু আগে। তখন হঠাৎ একটা মেসেজ, প্রথম কোরআন তেলাওয়াত, তারপরে হলো একটা শোক সংবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব ওই চিটাগাংয়ে দুষ্কৃতিকারীদের গুলিতে নিহত। তখন নিহত কি জিনিস আর বুঝতাম না। তখনই ক্লাসে যখন শুনলাম যে ওই রাষ্ট্রপতি আতাতে দুষ্কৃতিকারীদের গুলিতে নিহত, তখনই ভাবছি বোধহয় কী হয়েছে। তখন আমাদের স্কুলও ছুটি দিয়ে দিছে। আমার মা আইসা আমার নিয়ে গেছে। তখন রাস্তাঘাটও মানুষ একদম খালি নীরব, মানে কেমন যেন একটা স্তব্ধ। ফ্যামিলির কেউ মারা গেলে যেমন হয়, ঠিক আমি যতটুক পর আলমারিটোলার থেকে নাজিমুদ্দিন রোড আসার পথে যতটুক দেখলাম যে এত লোক, এত মানে কেউ কান্না করতেছে, কেউ মন খারাপ হয়ে রয়েছে, রাস্তাঘাট নীরব নিথর। তখন আমার আব্বার মুখে শুনলাম যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান সাহেব মারা গেছেন। তো শোনার পর অনেক মন খারাপ হলো, কান্নাকাটি করলাম এবং স্কুলে তো কয়েকদিন যাইনি। যাওয়ার পর স্কুলে যখন গেছি 4-5 দিন পর যখন রাষ্ট্রপতির এই দেহ শেরে বাংলা নগরে আয়না দাফন করা হয়েছে, তখনই আমরা আমাদের ক্লাসের 5 জন বন্ধু একসাথে 15 টাকা করে দিয়ে চাঁদা নিয়ে 5 জন। আমার একটা ফ্রেন্ড ছিল, ওর বাবা তখনকার ভালো নাম করা উকিল ছিল, ওদের গাড়ি ছিল একটা, গাড়ির তেল এবং ফুল কেনার জন্য 15 টাকা করে আমরা চাঁদা দিলাম 5 বন্ধু মিলে।
তখন তো 15 টাকা অনেক টাকা।
অনেক অনেক টাকা। আমার দাদার থেকে নিয়েছিলাম 15 টাকা, যে কোথায় আমার দাদাও জিয়া রহমান অনেক পছন্দ করতেন, জিয়া রহমান সাহেবের। তো এই 15 টাকা করে চাঁদা নিয়ে তখন হাইকোর্ট থেকে ফুল নিলাম একটা, ওই গাড়িতে করে 5 বন্ধু মিলা ওই আপনার এখনকার যে চন্দ্রিয়া জিয়া উদ্যান ওইখানে গেলাম। তখন কাঁচা মাটি দিয়া রাষ্ট্রপতির ইয়ে করে কবরটা ইয়ে করা ছিল এবং উপরে ত্রিপল দিয়ে রাখছে। আর্মিরা গার্ডে ছিল, আমরা স্কুলের ড্রেস পরে গেলাম। ওইটা আর্মিরা দেখে বলছে তা আসো আসো, আমাদের একদম খুব আদরের সাথে নিয়ে গেছে এবং এই জিয়া রহমান সাহেবের সমাধির সামনে একদম কাছে, এখন তো অনেক বড় ইয়ে টিয়া, একদম কাছে এই দাঁড়ায়া অনেকক্ষণ দোয়া কইরা যাই পারি তখন দোয়া কইরা তখন এই ফেরত আসছি। এই দলের প্রতি একটা আলাদা একটা টান আইসা পড়ছে এবং এই গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার প্রতি তো আলাদা একটা সম্মান আছে। যতদিন পর্যন্ত নিঃশ্বাস থাকবে, ধমনী স্পন্দন থাকবে, ততদিন পর্যন্ত এই দলের ভালোবাসবো। শেষ নিঃশ্বাস পর্যন্ত এই দলের প্রতি আমার বিশ্বাসও থাকবে ইনশাল্লাহ, এবং এই দলের প্রতি ভালোবাসাও থাকবো এবং এই দলের কর্মী হিসাবে যাতে শেষ পর্যন্ত চালায় যেতে পারি এই আশাই তো করি। জনাব তারেক রহমান সাহেব, আমরা যখন ছাত্রদল করতাম তখন অনেক সময় ওনাকে পাইছি। উনি আমাদের নিয়ে বসতেন এবং নানা রকম দিক নির্দেশনা দিতেন 2003-4 সনে। এবং ওনার আলাদা যে একটা ব্যক্তিত্ব এবং ওনার বচনভঙ্গি এবং ওনার দিক নির্দেশনা, উনি যে তারুণ্যের অহংকার এবং ওনার যে বিকল্প বাংলাদেশে এখন আর কেউ নাই, আপনারা সবাই জানেন। আগামী দিনে বাংলাদেশকে আরও উন্নতির চরম শিখরে নিয়ে যাওয়ার মতো যদি কেউ থাকে, সে জনাব তারেক রহমান। মেধা, ওনার চিন্তা এবং ওনার দূরদর্শিতা দিয়ে দেশ পরিচালনা করুক, এই আশাই প্রত্যাশা করি। প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা প্রত্যেক শুক্রবার আমাদের যে পুরনো ঢাকায় মসজিদগুলো আছে আমরা চেষ্টা করি প্রত্যেকটা জুম্মাবার এই নামাজের পর, জুম্মার নামাজের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের জন্য এবং আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের দীর্ঘায়ুর জন্য, সুস্থতার জন্য আমরা প্রত্যেক শুক্রবার দিন আমাদের পুরনো ঢাকার মসজিদগুলোতে বিশেষ দোয়ার আয়োজন করি।